হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্লিজ আজকের রিকোয়েস্ট করবো সবার কাছে, ঠিক আছে? কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কেউ ভিডিওটার উপরে টান দেবেন না, ভিডিওটা আমার দেখে যাবেন। কখনো আমি কোনো ভিডিওতে আপনাদেরকে রিকোয়েস্ট করি না যে ভিডিওটা শেষ করে যান। আজকে রেসিপিটা একেবারে ইউনিক। ইন্ডিয়াটা বলা হয় ট্রেন কাটলেট, মানে লং জার্নি যারা করবে তারা এই কাটলেটটা বানিয়ে তারা বক্সে করে নিয়ে যায়। এটা 3 থেকে 4 দিন এভাবে ভালো থাকবে, এটা নষ্ট হবে না। বা আপনার বাচ্চাদের স্ন্যাকের জন্য এটা রেখে দিতে পারেন ফ্রিজে, ডিপ ফ্রিজে এভাবে সুন্দর করে এভাবে গোল গোল করে বানিয়ে এটাকে আপনি ফ্রিজে রেখে দেবেন। যখন বাচ্চা স্কুলে যাবে সুন্দর করে এটা হালকা থেকে বা এরকম বার্গার স্টাইলে করে ভিতরে দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। যারা বাচ্চারা ভেজিটেবল খাইতে চায় না, ভেজিটেবল পছন্দ করে না, এটার ভিতরে সব ধরনের ভেজিটেবল আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা একটা প্লাস পয়েন্ট। তো অবশ্যই ভিডিওটা আপনি দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
চলেন স্টার্ট করি। এখানে আমি কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, বেবি বিনস, আদা, পেঁয়াজ, রসুন সবগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মিষ্টি আলু, পটেটো দোনোটা আমি এখানে রেখেছি। গাজর, বিটরুট অনেক হেলদি। তারপরে আমি ওটস রেখেছি, এটা হচ্ছে আপনার বান্ডিং ক্ষেত্রে আমি কাজে লাগাবো। হালকা একটু অয়েল দিয়ে দিলাম জিরা, জিরার পরে জিরাগুলো ঠাস ঠাস করে ফুটানোর পর দিয়ে দিলাম আমি গার্লিক মানে রসুন, তারপর অ্যাড করলাম পেঁয়াজ। চুলার আঁচটা অবশ্যই আপনার একদম হাই ফ্লেমে পাকাতে হবে। তারপরে হচ্ছে দিয়ে দিলাম এখানে আমি আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচি দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট পর আমি বেবি বিনসটা অ্যাড করলাম। বেবি বিনসটা অ্যাড করার পরে 3 থেকে 4 মিনিট এটা আমি কুক করব। হালকা একটু সল্ট দিয়ে দিব, পিঙ্ক সল্ট, এটা অনেক হেলদি সল্ট। আপনি এটা বাসা অবশ্যই সাজেস্ট করবো, এটা ইউজ করবেন আপনারা, এটা অনেক ভালো। তারপর দিয়ে দিলাম গাজরটা। আমি গাজরটাকে আমি 3 থেকে 4 মিনিট এভাবে কুক করলাম। কুক করার পর আমি বিনস, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে ধনিয়া, দোনোটা একসাথে ছিল কেটে রেখেছিলাম। তারপর এটা আমি দিয়ে দিলাম। হালকা একটু গরম মশলাটা অ্যাড করলাম সাথে আমি, যেটা যার যেটা পছন্দ সেটা আপনি ইউজ করতে পারেন। দিয়ে দিলাম একটু ব্ল্যাক পেপার। তারপর এটা আমি সুন্দর করে 4 থেকে 5 মিনিট হাই ফ্লেমে কুক করা শেষ, এটা আমার ডান হয়ে গেছে। তারপর এখানে আমি অ্যাড করে দিলাম পটেটো এবং মিষ্টি আলু, দোনোটা আমি অ্যাড করলাম। অ্যাড করার পর আমি হালকা দিয়ে দিলাম হচ্ছে এখানে ওটস। আপনি বেড গ্রামের ক্ষেত্রে ওটসটা ইউজ করতে পারেন, ওটসটা অনেক ভালো, হেলদি বাচ্চাদের জন্য বা মুরব্বী সবার জন্য। বাস এটা আমার হয়ে গেছে। 4 থেকে 5 মিনিট পর এটাকে আমি সুন্দর করে কাটলেট বানাবো, কারণ এটাকে আমি এখানে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য, 10 মিনিটের জন্য, কারণ হচ্ছে এটা সুন্দর করে পানিটা চুষে খেয়ে ফেলবে ওটসটা। তারপর হচ্ছে এখানে এক এক করে আমি স্টেপ বাই স্টেপ এটাকে আমি সুন্দর করে কুক করলাম। দোনো এপাশ এপাশ দোনো পাশ এটা আমি সুন্দর করে ফ্রাই করে নিলাম।
আর আরেকটা কথা বলে রাখি, যারা বিজনেস খুঁজে পাচ্ছেন না ফুডকার্টে যারা, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। এরকম এরকম 10 থেকে 12টা শুধু ভেজিটেরিয়ান আইটেম বার্গারই থাকবে আপনার ইনশাআল্লাহ। যদি আমাকে ফলো দিয়ে রাখেন, নিত্য নতুন রেসিপি ইনশাআল্লাহ আমি বার করবো এমনকি আমি দিব আপনাদের জন্য। বাস, এটা আমার হয়ে গেছে। সাথে আমি একটা বার্গার স্যাম্পল আপনাদের জন্য রাখছি জাস্ট দেখানোর জন্য। বাস, এটা আমার ডান হয়ে গেছে।